আজ আমি বড় বিপদে তোমার কাছে, কিন্তু বলতে পারো আজ তুমি অসময়ে কোথায় ছুটে চলে যাচ্ছ?
আমি ছুটে চলেছি চম্পালীনগর।
চম্পলা নগরে।
এই
কিন্তু কেন কেন তুমি ওই চম্পলা নগরে ছুটে যাচ্ছ একটিবার বলতে পারো?
শিরোমণি চাঁদ সদাগরের একমাত্র কনিষ্ঠ পুত্র জন্মগ্রহণ করেছে, আজ হচ্ছে তার ষষ্ঠী পুজো। এই ষষ্ঠী পুজোর দিনে আমি তার ভাগ্য লিপি লেখন করার জন্য যাচ্ছি।
ও, চাঁদের ঘরে পুত্র সন্তান জন্ম নিয়েছে, তাই আজ এক এক করে ষষ্ঠী ছয় ষষ্ঠী, তাই তার ভাগ্যে লেখন লিখতে চলে যাচ্ছ তুমি। দাদা গো, আমি তোমার কাছে এতদিন কিচ্ছু চাইনি, আজ তেমন তুমি এক দেবতা, আমি হচ্ছি দেবতী। বারো মাসে তেরো পুজো সকলে দেব পাই, আমি দেশে বাড়ি কন্যা হয়ে ছাড় করে যাই। এখনো যে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারিনি গো, তাই তুই একটি কথা বলবো তোমায়,
এমন কথা রয়েছে বলে ফেলুন।
রাখবে তুমি আমার কথা?
অবশ্যই রাখবো।
কিন্তু কিন্তু হলো না, হলো না তোমার মুখের কথায় বিশ্বাস যে আমি যা বলবো তুমি আমার কথা মতো কর্ম করবে। হলো না, আমার বিশ্বাস হলো না। দাদা গো,
বল বনপদ্মা।
তুমি আমার হাতে হাত অঙ্গীকার করো,
একই বললেন বনপদ্মা, ভাই বোনের সঙ্গে কোনোদিনই অঙ্গীকার হয়?
কিন্তু তুমি যদি অঙ্গীকার যদি না করো, আমি তো বলতে পারবো না, আমার দুঃখের কথা বলতে পারবো না। তোমাকে অঙ্গীকার করতেই হবে।
বেশ বনপদ্মা, তুমি যখন কাকতি মিনতি করছে, বেশ আমি তোমার সঙ্গে অঙ্গীকার করলাম।
বলো এক সত্য, দুই সত্য, সত্য তিনবারই, সত্য লঙ্ঘন হলে তার নরকে হয় বাস।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, নরক হবে বাস।
দাদা গো, আজ সেই সন্তানের ভাগ্যে ললাটে লেখন লিখতে যাচ্ছ তুমি।
বল বনপদ্মা।
আজ সেই সন্তানের ললাটে লেখন লিখবে তুমি আমার কথা।
কি বললেন বনপদ্মা?
হ্যাঁ, এমন কি লিখবে জানো? সেই সন্তানের বয়স হবে দ্বাদশ বছর, বিয়ের বাসর ঘরে মোরে নাগে সরা করবে দংশনে, এই তুমি লিখবে তার ভাগ্যে।
কি বনপদ্মা, আমি পারবো না বনপদ্মা, এই বাক্য তুমি ফিরিয়ে নাও বোন।
হ্যাঁ দাদা গো, তুমি হচ্ছ বিধাতা ঠাকুর, করেছ আমার সঙ্গে অঙ্গীকার, অঙ্গীকার ভঙ্গ হলে তোমার নরকে হইবে ঠাই।
আমি সত্যি আবদ্ধ হয়ে আজ যে বড় ভুল করে ফেললাম, আজ যদি তার কথা মতো আমি যদি কাজ না করি তাহলে যে আমার নরকে স্থান হবে না। আমি যে বড় ভুল করে ফেলেছি। বেশ বনপদ্মা, যখন আমি তোমার সঙ্গে সত্যি আবদ্ধ হয়েছি তোমার কথা মতো অবশ্যই কাজ করবো বনপদ্মা।
কিন্তু দাদা গো জানো, সর্পাঘাতে মৃত্যু হবে বাসর ঘরে অবশ্যই, পুনরায় প্রাণদান পাবে ফিরিয়ে। সে কথায় জানো বিয়ে হবে সতী বেহুলার শনে, মৃত্যু স্বামীকে বক্ষে নয়ে কলার ভেলা সলার মঞ্জুসে ভেসে যাবে দেবতা নগরে, দেবতা নগরে হবে তার প্রাণ দান।
বেশ, আমি তাই করবো বোন কর্তা,
বেশ, তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো দাদা, আমি যেন বিশ্বমাঝে বিশ্বপূজিত হতে পারি, সকলের কাছে পাই যেন দেবীর স্বীকৃতি।
আমি আশীর্বাদ করলাম। বেশ বোন কর্তা, আমি তোমার আশীর্বাদ করলাম।
কোথায় দাসী? আরে ও দাসী, তাই মা
রানীমা,
তুমি এসেছো?
এক এক করে আপনার রাজঘরে গত আমার ছয় দিন হয়ে গেল গো, তাই বলছিলাম আমায় ছুটি দিয়ে দিন।
হ্যাঁ। না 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 না, আজকে তোমায় ছুটি হবে না।
এ কি বলছেন রানীমা?
আজ আমার ছেলের ষষ্ঠী পুজো, তাই আজ সারা নিশি তোমায় এই গেটে পাহারা দিতে হবে।
ও বেশ রানীমা, একটি কথা বলবো গো?
বলো।
যেইভাবে আপনার কোলে সন্তান রয়েছি সেইভাবে আমারও একখানা কপাল রয়েছে গো।
হ্যাঁ,
তারে কেন যে বারে বারে করে আমার মনে পড়ে আমার কপালের কথা।
শোনো, তোমার ছেলের কথা মনে পড়ছে সত্যি, কিন্তু আজকের রাতটা তুমি এখানে থেকে যাও, সকাল হলে তুমি বাড়ি চলে যাবে।
বেশ রানীমা,
আমি তাহলে বিশ্রাম করছি, তুমি গেটে থাকো।
আপনি সুন্দর করে বিশ্রাম করুন। এই গেটের মধ্যে সারাটা নিশি আমি জেগে জেগে কাটাবো। প্রভাত হলে আমায় হাসি মুখে বিদায় দিয়ে দিবেন।
ওই তো ওই তো সামনে দেখতে পাই চম্পানির আতর ঘর, কিন্তু আতর ঘরে আমি প্রবেশ করবো কিভাবে? আতর ঘরে চতুর্পার্শ্বে শত শত প্রহরী এবং দাস দাসী জেগে রয়েছে, কিভাবে ওই ওই আতর ঘরে প্রবেশ করবো? তবে কি ওই সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশ আমি পালন করতে পারবো না? না, আমি যে বিধাতা মনসার সঙ্গে সত্য আবদ্ধ হয়েছি, আর যদি তার কথা মতো কাজ না করি তাহলে আমার হবে নরকেই স্থান। না না না, আমি তার কথা মতো অবশ্যই কাজ করব। এই সময় ওই নিদ্রা দেবীকে স্মরণ করে নিদ্রা দেবীর কাছ থেকে নিদ্রা হরণ করে ছড়িয়ে দেব আমি চম্পানির আতর।
ওই তো চম্পানির শত শত প্রহরী এবং দাস দাসী অচেতন হয়ে পড়েছে। এই সুবর্ণ সুযোগে আমি আতর ঘরে প্রবেশ করে তার ভাগ্য লিপি লেখন করব। আকাশের পূর্ণিমায়ের চাঁদ যেন তার মায়ের কোলে ঘুমিয়ে রয়েছে, জানি না তার ভাগ্য লিপি কি লেখন করব আমি। একই প্রত্যেকদিন শত শত জীবের ভাগ্য লিপি লেখন করি, কোনোদিন আমার হৃদয় খানা কেঁপে উঠল না। আজ কেন তার ভাগ্য লিপি লেখন করতে গিয়ে আমার হৃদয় খানা কেঁপে উঠল। ওগো ঠাকুর, বলে দাও ঠাকুর, আমি কিভাবে তার বিধি লেখন করবো ঠাকুর? না, আমি যে বিধাতা, বিধির বিধান আমায় লেখন করতে হবে। না, আমি এইভাবে লিখবো না। বিধির বিধান খুলে মনসার আদেশ মতো আমি তার ভাগ্যলিপি লেখন করব। আর হেনকালে সনেকা সুন্দরী ষষ্ঠী পূজা ইতি করে হে, ও কি ও হে ও ও কি ও হে, শশীপুতির কহলেতে কহরিয়া, ও কি ও হে ও। আর দ্বারেতে দারওয়ান দারি, হাতে সবাই অস্ত্র ধারি হে, ও কি ও হে, সদাগরের ছেলে রক্ষা করে, ও কি ও হে ও।
আর অর্ধেক রাত্রি গত হলে বিধি আইল হেন কালে। ও কি ও হে লিখিতে লাল পালা ললাটে, ও কি ও হে ও। আর কপাল ললাটে তার বিধি লেখে দুরাচার হে। ও কি ও হে বাসরে মরিবে সর্পাঘাতে, ও কি ও হে ও। আর বেহলা সুন্দরী তার মৃত্যু স্বামী কলে করি হে। ও কি ও হে ভেসে যাবে ছয় মাসের পরে, ও কি ও হে ও। আর যেথায় আছে হর গৌরী সেথায় আছে স্বর্গপুরী হে। ও কি ও হে সেথায় গিয়ে পাবে প্রাণ দান, ও কি ও হে ও।
আর বিধাতা ছাড়িল ঘর, চমকিত লক্ষিন্দর হে, কিও হে জাগিয়া পুহায় সারা রাতি, ও কিও হে ও। ভাগ্য লিপি লেখা আমার সমাপ্ত হলো, আর আমি বিলম্ব করব না, কেননা রজনী প্রভাত হতে চলেছে। এই অন্ধকার গভীর রাতে আতর ঘর থেকে আমি চুপি চুপি বেরিয়ে যাব, কিন্তু আমি যে আতর ঘরে নিদ্রা প্রদান করেছি সেই নিদ্রাখানা আমি হরণ করলাম।
কে কে তুমি? এ কি আজ শিশু সন্তান তুমি চুরি করতে এসেছো? কোথায় পূজা করে সকলে ছুটে এসো, আজ এসেছো এই রাত করে চোর চুরি করতে।
মারে, আমি চোর নই, আমি যে বিধাতা পুরুষ।
তাহলে অগবিধাতা, মানবকুলে জন্ম নিয়ে আমি ধন্য হলাম গো। আমার প্রণামে তুমি গ্রহণ করো।
বেশ মা, তোমার নারী জন্ম ধন্য হবে।
কিন্তু বিধাতা পুরুষ, একটি কথা বলবো?
বলো মা।
এই ঘরে যে তুমি প্রবেশ করেছো, এই শিশু সন্তানের কপালে কি লেখনে লিখেছো?
সেই কথা আমি তোমায় বলবো না,
একই বিধাতা পুরুষ, আজ দেখি তোমার দুইখানা জলে চোখের জলে পড়ে যায়। নিশ্চয়ই কিছু কথা গোপনে রেখেছো তুমি, তার জন্য এই কথা তুমি আমায় বলতে পারছো না। বলো না, এই শিশু সন্তানের কপালে এমন কি লেখন লেখিলে গো?
সেই কথা আমি বলবো না, কেননা তুমি যে জগতের মা, সেই কথা যদি তোমার কর্ণপাতে যায় তাহলে তুমি যে ধৈর্য ধরে থাকতে পারবে না। না, আমি বলতে পারবো না মা, আমার পথখানা ছেড়ে দাও।
না অগবিধাতা পুরুষ, যতক্ষণ তুমি বলবে না এই ঘর থেকে আমি কখনো বার হতে দেব না তোমায়।
বেশ, আমি তোমায় বলবো, কিন্তু আমার একটা শর্ত রয়েছে, আমার সঙ্গে অঙ্গীকার করতে হবে।
এমন কি শর্ত রয়েছে? বেশ, তাই হবে বিধাতা পুরুষ,
আমি এই আতর ঘরে যে এই কথা লেখন করেছি সেই তোমাকে বলবো, কিন্তু সেই কথা যেন তুমি আর আমি ছাড়া এই পৃথিবীর বুকে কেউ যেন জানতে না পারে।
আমি কথা দিলাম গো।
বেশ, ছেলেটি দেখতে খুব সুন্দর,
হে গো,
তার বয়স ছিল একশো কুড়ি বছর। মনসা দেবী আমার কাছ আমার সঙ্গে মনসা দেবীর সঙ্গে আমি সত্যি আবদ্ধ হয়ে ডান দিকের সৈন্য একখানা কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। তার বয়স হয়েছে বারো বছর।
বারোটি বৎসর।
হ্যাঁ,
তারপরে বিধাতা তুমি
বারো বছরের মধ্যে তার বিবাহ হবে এক সতী সাবিত্রীর সঙ্গে।
একই সতী সাবিত্রীর সঙ্গে বিবাহ হবে তার।
হ্যাঁ, বিয়ে হওয়ার পরে তার বাসর ঘরে হবে সর্পঘাতে মৃত্যু।
ও গো বিধাতা গো, কি লেখনে লেখিলে তুমি গো? বলিও গো বিধাতা, এই লেখনে তুমি ফিরাইয়ালে বিধাতা গো, ও ও ওগো দুই কানা চরণ ধরি, ওগো মিনতি আমার বলি, ওগো এই লেখন ফিরিয়ে দাও বিধাতা গো। ও ও ওগো কেন বালি খিলে তুমি ওই না শিশুর কপালে বলি, অগো বিধাতা গো, তুমি নিষ্ঠুর, তুমি পাষাণে, তোমার মায়া মমতা বলে কিছুই নেই গো।
না রে মা, আমার কিছু করার নেই মা।
যেই মায়ের এক এক করে ষষ্ঠী ছেলে হারানোর পরে অবশেষে পেয়েছিল শিশু সন্তান, তোমার এই কলমের কালিকে তাকেও তুমি কেড়ে নিলে গো। এই লেখনী তুমি ফিরিয়ে নাও বিধাতা, ফিরিয়ে নাও।
এই লক্ষণ আমি ফিরাতে পারবো না, কিন্তু তার উপায় আমি বলে দেবো তোমাকে।
এমন কি উপায় রয়েছে তার?
আছে তার উপায়, তার পুনরায় জীবিত হবে। স্বর্গপুরে গিয়ে সেখানে তার অবশ্যই তার প্রাণদান ফিরিয়ে পাবে,
আবার যদি সতী বেহুলার সঙ্গে তার বিবাহ হবে, ছয় মাস অগ্নি সাগর যদি তাকে নিয়ে যেতে পারে, নিশ্চয়ই সে আবার প্রাণদান ফিরিয়ে পাবে বিধাতা।
অবশ্যই পাবে।
বেশ গো বেশ, এই কথা আমি সকলে প্রজাগণকে বলে দেব। এই শিশু সন্তানের আয়ু হলো মাত্র দ্বাদশ বছর।
এ কি বললে? তুমি যদি এই কথায় সবার সামনে যদি প্রকাশ করো, তোমায় যে অভিশাপ করবো আমি, তুমি শিলায় পরিণত হবে।
না না বিধাতা না, আমি এই কথা কাউকে বলবো না গো, আমি কাউকে বলবো না।
বেশ, ওই যে দেখো সামনে কি রয়েছে মা।
কই ওগো ভগবান, ওগো, যেই সন্তানকে হস্ত দিয়ে আমি পৃথিবীর আলো বাতাসে দেখালাম, সেই সন্তান এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যাবে। আর যদি আমি এই কথা যদি বলতে যাই সকলকে, শিলার মতো আমি পরিণত হয়ে যাব। একদিকে এই শিশু সন্তান, একদিকে আমার মৃত্যু। আমি মৃত্যু পরিধান করতাম অবশ্যই এই শিশু সন্তানের জন্য, কিন্তু আমার গোপালকে এই পৃথিবীতে দেখবে কি? এই কথা আমি গোপনে রাখবো। এই তো প্রভাত হয়ে এসেছি। রানীমা, ও রানীমা,
দাইমা,
এই যে দেখো রানীমা, প্রভাত হয়ে এসেছি গো।
হ্যাঁ প্রভাত হয়েছে। আহারে, তবে আমার সন্তান হঠাৎ চমকে উঠল। দাইমা,
বলেন রানীমা।
আচ্ছা বলো তো, তুমি কেন বেমুখ হয়ে দাঁড়িয়ে রয়েছ? এ একটিবার একটিবার আমার দিকে তাকাও।
রানীমা,
একই দাইমা, তোমারই নয়নে ভরা জল কেন? কেন তুমি কাঁদছো এভাবে? কেন?
আমি কেন দুই নয়নের জল ফেলে যাই?
হ্যাঁ কেন?
ওগো ভগবান গো, কি করে এই কথাই আমি রানীমাকে বলি? না না, কোনোদিন আমি মিথ্যের আশ্রয় নেইনি, আজ আমায় মিথ্যের আশ্রয় নিতে হবে। রানীমা গো,
দাইমা,
এই শিশু সন্তান যখন তোমারই কোলে ছিল, বারে বারে করে আমার এই কপালের কথা মনে পড়ে যায়, তার জন্য আমার চোখে জল পড়েছি।
হ্যাঁ আচ্ছা বলি দাইমা, একটি মাকে একটি সন্তানকে জন্ম দিতে কত না কষ্ট পেতে হয়। আমি যেটুকু কষ্ট পেয়েছি তুমিও হয়তো যেটুকু কষ্ট পেয়েছো। একটি সন্তানের জন্য মায়ের মন যে কি করে একমাত্র মায়েরাই বুঝে। তবে আর তোমাকে আমি বাধা দেব না।
একটি কথা বলবো রানীমা, এই শিশু সন্তানকে একটু আমার কোলে দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ নাও না, নাও আমার সন্তানকে তুমি কোলে নাও।
ওরে অনেকই সুন্দরভাবে মায়ের কোলে থাকিস বাবা, তোর কাছে বড়ই আমি অপরাধী রে। আজ এই পৃথিবী তোকে আলো বালাসা দেখিয়ে আমি সত্য কোথায় আমি বলতে পারলাম না বাবা, তুই আমায় ক্ষমা করে দিস, তুই আমায় ক্ষমা করে দিস. রানীমা, এই নাও, যাবার সময় একটি কথা বলবো রানীমা।
দাইমা, হ্যাঁ বলো।
সকলে দেখলাম অনেক কিছু এই শিশু সন্তানকে দান দিয়েছি গো,
হ্যাঁ
আমি তো কিছু তাকে দিতে পারিনি, শুধু এই দুই হাত তুলে আমি তাকে আশীর্বাদ করেছি।
তাতে কি হয়েছে? হ্যাঁ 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 বলি দাইমা,
তাই যা আমি মূল্য পাবো তোমারই কাছে, এই মূল্য আমায় দেবেন না।
হ্যাঁ কেন তোমায় মূল্য আমি কেন দেব না? আমি তোমায় মূল্য দেব।
না রানীমা না, ওই মূল্য দিয়ে এখানা মালা তৈরি করে তার গলায় পরিয়ে দেবে।
ও
যাবার সময় একটি কথা বলে যাই রানীমা, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তুমি এই শিশু সন্তানের বিবাহ দেবে না, দেবে না।
বলো। দাইমা, এ কি এ কি বলে গেল দাইমা? হগো, মানুষের জীবনে মানুষের জীবনে তিনটি বার বিয়ে হয়।
একবারে জন্ম নেই তখনই বিয়ে হয়, একবারে আরেকটি বিয়ে হয়, আর যখন মানুষ মারা যায় তখন একটি বিয়ে হয়। কিন্তু আমার এই দাইমা এই কথা কেন বলে গেল? আমার সন্তানে মানুষের মতো মানুষ হবে, আমি তাকে বিবাহ দেব না, এই কথা কেন বলে গেল? না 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 না, এই এই রহস্যটা আমাকে জানতেই হবে। না, তবে যাই যাই গিয়ে একটি বারে দেখি না কেন দাস দাসীরা কি করে, আমি যাই না কেন?
क्या बोलेगा भैया, हम लोग होए जात का पमारिया। अरे कुसु के घर में लड़का पड़का होता है कि नहीं, तो वही लड़का लेके हम लोग खेला धूला करते हैं, अब तेल मालिश करते हैं। अरे कुसु के घर में यदि लड़का हो तो बोलिएगा हम लोग का। हाँ, तो हम ऐसे अकेला कहे जाएंगे तो एक तो मेरा नाती है, तो नाती को बुलाना पड़ेगा। तो मेरा नाती का नाम हुआ, अरे मेरा नाम हुआ सुतना, और मेरा नाती का नाम हुआ मुतना। हाँ, कहाँ रे मुतना?
Hello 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 hello.
ए साला कहाँ में रहता नहीं रहता साला।
কি বে কিরে শালা নানা?
अबे नाती
হ্যাঁ
आए, अबे जल्दी से आए।
হ্যাঁ ही में है।
कहाँ अबे?
আল্লাহ রসুলের নাম উচ্চারণ করি আমায় গোবিন্দপুরে বাড়ি। আল্লাহ রসুলের নাম উচ্চারণ করি আমার গোবিন্দপুরে বাড়ি। সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
वालेकुम सलाम।
ए नाना, बात हुआ कि आज देखा हुआ था एक आदमी से, एक आदमी से देखा हुआ था हम लोग को नाকি কোন চেংড়াটা।
हाँ हाँ हाँ, की बोली से?